এই ঘাস এই মাটির বুকে আস্তে করে পা রেখো এখানে আমার ভাই বরকত সালাম আসাদেরা শুয়ে আছে ওরা ব্যথা পাবে ডুবুকরে কেঁদে উঠবে এই নরম মাটিতে আসতে করে পা ফেলো আমার ভাইয়ের রক্তে এ বাংলা এখনো ভেজা srcset এ মাটি রাত্রি দিন কেঁদে কেঁদে প্রার্থনা করি বিধাতার কাছে আমার মায়ের ভাষা মুখ থেকে কেড়ে নিতে দেব না দেব না এই মাটির বুকে কিমা পাতা শকান পেতি শুনো রাত ফিরে বেহালার করুন সুরের মতো নিরবতা কাচ্ছে যেন আর বুলেটের ঘায়ে কোথাও রক্ত ঝরছে আর কোথাও একটু শব্দ নেই শুধু জননী পাখিগুলো কাঁদছে যে দেখো রাজপথে দুরন্ত রক্তের স্রোত পুলিশের লাশ গাড়ির অক্লান্ত মহড়া মামার বস্তির কুঁড়ি ঘর থেকে শাড়ির আঁচলে মুখ ঢেকে চেয়ে দেখছেন তার আদুরের ছেলেরাই বার বার হৃত অধিকার ফেরাবার সংগ্রামে মিশে যায় এ মাটির বুকে কেমন হাসি মুখে এই খাস এই মাটির বুকে পাহাড়ে খুব আস্তে করে এখানে আমার কটি ভাই রক্তাক্ত শরীরে শুয়ে আছে